ঠিক এরকম করে যে কোনো পপুলার ব্যক্তিদের সাথে এবং যে কোনো সেলিব্রিটিদের সাথে ভিডিও তৈরি করতে পারবেন। আপনি শুধু আপনার ফটো আপলোড করে দেবেন, ভিডিও তৈরি করে দেবে সম্পূর্ণ AI। এই ভিডিওগুলো তৈরি করে আপনি ইনস্টাগ্রাম, ফেসবুক, টুইটার, ইউটিউবে যদি আপলোড করেন তাহলে আপনার বন্ধু বান্ধবরা দেখে চমকে যাবে যে এই ভিডিওগুলো আপনি কিভাবে তৈরি করলেন। সবচেয়ে মজার বিষয়টি হচ্ছে এই ভিডিওগুলো তৈরি করতে আপনাকে কোনো টাকা পয়সা খরচ করতে হবে না। আপনি এই ভিডিওগুলো আমাদের মতো করে সম্পূর্ণ ফ্রিতেই তৈরি করতে পারবেন। তো আসুন দেখে নেই আমরা কিভাবে এই ভিডিওগুলো তৈরি করতেছি। এই কাজটি করার জন্য আপনাদেরকে প্রথমে একটি সফটওয়্যারের প্রয়োজন হবে, সেটা হচ্ছে টেলিগ্রাম সফটওয়্যার। ঠিক আছে, আমরা আমাদের ফোনে টেলিগ্রামটা ইনস্টল করে রেখেছি, আপনাদের ফোনে আশা করতেছি টেলিগ্রাম অ্যাকাউন্টই রয়েছে। আপনারা কি করবেন, আমাদের টেলিগ্রাম যে চ্যানেলটি থাকবে এই চ্যানেলে আপনাদেরকে জয়েন হতে হবে। এই জয়েন কিভাবে হবেন, আমরা আমাদের ভিডিওর কমেন্ট বক্স অথবা ডেসক্রিপশন বক্সে আমাদের লিঙ্কটা দিয়ে রাখবো আমাদের টেলিগ্রাম চ্যানেলের, সেই চ্যানেলে আপনারা জয়েন হবেন। জয়েন হওয়ার পরে আমরা কিছু প্রম্পট এবং কিছু একটা লিঙ্ক দিয়ে রেখেছি, সেই লিঙ্কটা আপনাকে কপি করে আপনার গুগল ক্রোম ব্রাউজার দিয়ে ঢুকতে হবে। আমরা আপনাদেরকে দেখাচ্ছি আমরা কিভাবে আমাদের চ্যানেলে ঢুকবো। আমরা যে লিঙ্কটা দেবো সেই লিঙ্কের মাধ্যমে আপনারা সরাসরি এখানে আমাদের চ্যানেলে এইভাবে জয়েন হবেন। জয়েন হওয়ার পরে আমাদের চ্যানেলটাতে জয়েন করবেন। জয়েন করার পরে আপনাদের সামনে এই মেসেজগুলো শো হবে। আমরা যে মেসেজগুলো আপনাদেরকে দেখাচ্ছি এই মেসেজগুলো কিন্তু আপনাদের মাঝে শো হবে। তো এখানে আমরা কিছু প্রম্পট দিয়ে রেখেছি আমাদের চ্যানেলে। আপনারা কি করবেন, এই প্রম্পটগুলো এখান থেকে দেখেন, এই প্রম্পটগুলো একটা আপনারা কপি করবেন। আমরা আপনাকে দেখানোর স্বার্থে একটি প্রম্পট তৈরি করতেছি, ঠিক আছে। তো দেখেন আমরা একটি প্রম্পট নিচ্ছি, সেটা হচ্ছে এই প্রম্পটটা আমরা নিচ্ছি। এই প্রম্পটটা যদি আমরা কপি করে কপি করার পরে দেখেন আমরা নিচে একটি লিঙ্ক দিয়ে রেখেছি, নিচে একটি লিঙ্ক দিয়ে রেখেছি। এই লিঙ্কটা যদি আপনারা কপি করে আপনাদের গুগল ক্রোম ব্রাউজারে ঢুকেন তাহলে খুব সহজে আমাদের সাইটটিতে আপনারা ঢুকতে পারবেন, ঠিক আছে। আমরা কি করব, এই লিঙ্কটা চেপে ধরে এখানে যে কপি লিঙ্ক, দেখেন এখানে কপি লিঙ্ক আসছে, এই কপি লিঙ্কে ক্লিক করে আপনাকে লিঙ্কটা কপি করতে হবে। লিঙ্কটা কিন্তু আমাদের কি হলো, কপি হয়ে গেল। এখন কি করবেন, আপনারা আপনাদের ফোনের যে গুগল ক্রোম ব্রাউজার রয়েছে, এই গুগল ক্রোম ব্রাউজার, এই ক্রোম ব্রাউজারে ঢুকে আপনারা কি করবেন, এই লিঙ্কটা শুধু এখানে পেস্ট করে দেবেন। সার্চ বক্সে রয়েছে, এই সার্চ বক্সে এসে আমাদের যে লিঙ্কটা আমরা কপি করেছিলাম এই কপিটা এখানে পেস্ট করে দিতে হবে। দেখেন আমরা যদি এই লিঙ্কটা এখানে পেস্ট করে দিই, আমাদের সামনে আমাদের যে কাঙ্ক্ষিত ওয়েবসাইটটি রয়েছে সেই ওয়েবসাইটটি এখানে চলে আসবে। তো এখানে অ্যাকাউন্টে আর লগ ইন লগ ইন করার আগে আপনাকে একটি সাইন ইন করতে হবে, ঠিক আছে। অর্থাৎ আপনি প্রথমে এখানে সাইন ইন করবেন। দেখেন উপরে লেখা রয়েছে সাইন ইন, উপরে দেখতে পাচ্ছেন লেখা রয়েছে সাইন ইন। এই সাইন ইনে আপনাকে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে দেখেন এখানে কন্টিনিউ উইথ গুগল রয়েছে, ঠিক আছে। এই কন্টিনিউ উইথ গুগলে এখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে আপনাদের সামনে দেখতে পারবেন আপনাদের ফোনে যে জিমেলগুলো লগ ইন করা রয়েছে সেই জিমেলগুলো এখানে শো হবে। দেখতে পাচ্ছেন আমাদের সামনে আমাদের জিমেলগুলো এখানে শো হচ্ছে। আমরা যদি আমাদের একটি জিমেল আইডি এখানে এই জিমেলটা দিয়ে শো করাই, দেখেন এখানে আমরা ক্লিক করলাম। ক্লিক করার পরে এখানে দেখেন কন্টিনিউ একটা অপশন আসবে, ঠিক আছে? এই কন্টিনিউ অপশনে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে দেখেন আর কিছু অপশন আসবে। আমাদের যে লগ ইন সিস্টেমটা, আমাদের লগ ইন সিস্টেমটা কিন্তু এখান থেকে এটা লগ ইন হয়ে গিয়েছে, ঠিক আছে? এখন আপনারা কি করবেন, এখানে দেখেন আমরা অ্যাকাউন্ট খোলার সাথেই কিন্তু আপনার একটি ক্রেডিট পেয়েছি, এখানে দুইশোটা ক্রেডিট পেয়েছি। একটা ভিডিও তৈরি করার জন্য এখানে আপনার পঁচিশটা ক্রেডিট খরচ হবে, ঠিক আছে? আপনার যদি আনলিমিটেড জিমেল থাকে আপনি আনলিমিটেড ভাবে এখান থেকে ভিডিও তৈরি করতে পারবেন ফ্রিতে, এখানে কোনো কিছু টাকা পয়সা দিতে হবে না। আপনি প্রথমে একটি অ্যাকাউন্ট খোলার সাথে সাথে দুশো ক্রেডিট পাবেন। দুশো ক্রেডিট পেলে আপনি মোটামুটি অনেক ভিডিও তৈরি করতে পারবেন। একটা ভিডিওতে আপনার খরচ হবে আপনার পঁচিশ ক্রেডিট করে। তো আমরা কি করব, আমাদের যেখানে একটি টেক্সট বক্স রয়েছে, এটা হচ্ছে আমাদের টেক্সট বক্স, ঠিক আছে? এটা হচ্ছে আমাদের টেক্সট বক্স। আর এখানে আপনাকে ফটোটা দিতে হবে, ফটোটা সিলেকশন করতে হবে। আপনার গ্যালারি থেকে আপনার ফটোটা সিলেকশন করবেন। আর এখানে আমরা যে প্রম্পটটা কপি করেছিলাম একটু আগে আমাদের চ্যানেল থেকে, সেই প্রম্পটটা এখানে বসিয়ে দিতে হবে। এবং আমরা আপনাদেরকে দেখাচ্ছি, আমরা প্রথমে এইখানে ক্লিক করে এইখানে ক্লিক করে আমরা একটি প্রম্পট যেটা কপি করেছিলাম সেটা এখানে বসাবো। দেখেন আমরা যেটা প্রম্পট কপি করেছিলাম এটা এখানে বসানোর পরে উপরের যে লেখাটি রয়েছে এটা আমরা রিমুভ করে দেব। এখানে শুধু এ ম্যান সাডেনলি এটা থাকবে, ঠিক আছে? আর সব কিছু লেখা আমরা রিমুভ করে দেব। এখন এখানে আপনাকে কি করতে হবে, আরেকটা অপশন আছে এখানে দেখেন এই যে পিকচার যে অপশনটা রয়েছে, হ্যাঁ, এই পিকচার অপশনে আপনাকে ক্লিক করে আপনার যে ফটো, আপনি যে ফটোটা দিয়ে ভিডিওটা তৈরি করতে যাচ্ছেন সেই ফটোটা এখানে আপলোড করে দিতে হবে। আপনার আমরা আমাদের গ্যালারি থেকে যদি আমরা ফটোটা সিলেকশন করি, দেখেন আমাদের এই ফটোটা আমরা সিলেকশন করলাম। সিলেকশন করার পরে আমরা যদি উপরে ডান অপশনে ক্লিক করি, ডান অপশনে ক্লিক করলে আমাদের ফটোটা কিন্তু এখানে সিলেকশন হয়ে যাবে, ঠিক আছে? তো এখন আমরা একটু দাঁড়ান, ফটোটা আসলে লোডিং নিচ্ছে আমাদের, একটু অপেক্ষা করতে হবে। হ্যাঁ, আমাদের ফটোটা কিন্তু অলরেডি লোডিং হয়ে গিয়েছে। এখন আমরা কি করব, ক্রিয়েট এ ভিডিওর যে অপশনটি রয়েছে এই ক্রিয়েট এ ভিডিও এখানে ক্লিক করে আমরা ভিডিওটা তৈরি করার জন্য প্রস্তুত করব বা ওয়েবসাইটকে জানিয়ে দেবো যে আপনি আমাদের এই ফটোটা দিয়ে এই ভিডিওটা তৈরি করে দেন, ঠিক আছে? তো আমরা কি করব, এখানে ক্রিয়েট ভিডিওতে ক্লিক করব। ক্লিক করার পরে দেখেন আমাদের কাছে কিছু সময় চাবে, ঠিক আছে? এখানে আপনার ভেরিফাই নিচ্ছে, এখানে আমাদের যে ওয়েবসাইটটা রয়েছে এই ওয়েবসাইটে ভেরিফাই নিচ্ছে। এটা আপনাকে কোথাও ক্লিক করতে হবে না, এটা অটোমেটিক ভেরিফাই হয়ে যাবে, ঠিক আছে? তো একটু ধৈর্য ধরবেন, আসলে এটা অল্প একটু সময় লাগে। আর ভিডিওটা তৈরি হতে একটু মোটামুটি সময় লাগবে, তিন মিনিটের মতো সময় লাগে ভিডিওটা তৈরি হতে, ঠিক আছে? আর এটা ভেরিফাইটা এখনই হবে, এটা আপনাকে কোথাও ক্লিক করতে হবে না।
আমরা আপনাদেরকে লাইভ প্রুফ দেখাচ্ছি, কারণ আসলে যদি কোনো ভিডিও আমরা স্কিপ করে থাকি তাহলে আপনারা বলবেন যে আপনি ভিডিও স্কিপ করে আমাদেরকে দেখিয়েছেন, আপনি ফ্রড বা চিটার, ঠিক আছে। এই জন্য আমরা কোনো ভিডিও স্কিপ করতেছি না, আপনাদের সামনে আমরা লাইভ দেখাচ্ছি। ভিডিওটা যতই লং লং হোক না কেন আমরা আপনাদেরকে লাইভ দেখানোর চেষ্টা করতেছি, ঠিক আছে। এটাতে একটু সময় লাগতেছে কারণ আসলে অনেকজন, হ্যাঁ দেখেন আমাদের ভেরিফিকেশনটা কিন্তু অলরেডি কমপ্লিট হয়ে গিয়েছে, ঠিক আছে। তো এখন আমাদের এখানে আর কিছু অপশন আসবে, দেখতে পারবেন আমাদের পঁচিশ দুশো ক্রেডিট ছিল, উপরে দুইশো ক্রেডিট ছিল, এখন কিন্তু বর্তমানে ক্রেডিট রয়েছে একশো পঁচাত্তর ক্রেডিট। অর্থাৎ আমরা একটি যে ভিডিও তৈরি করতে গিয়েছিলাম সেটার জন্য পঁচিশ ক্রেডিট তারা কেটে নিয়েছে, ঠিক আছে। তো দেখেন আপনাদের ভিডিওটা কিন্তু তৈরি হওয়া শুরু হয়েছে। দেখেন আপনারা কিন্তু আসলে এখান থেকে বুঝতে পারতেছেন না যে আমাদের ভিডিওটা তৈরি হচ্ছে কিনা, কারণ এখানে নতুন একটি অপশন আসছে, এখানে তারা বলছে নতুনভাবে ভিডিও তৈরি করতে। না, এখানে আপনার নয়, আপনার ভিডিওটা তৈরি হচ্ছে, দেখতে পারবেন আপনি নিজেই, ঠিক আছে। দেখেন এখানে ক্রিয়েট হিস্টোরি, হ্যাঁ এটা দেখেন আমাদের একটা অলরেডি কিন্তু রানিং এ রয়েছে। এটা আপনারা এখান থেকে এখানে ক্লিক করে এখানে ক্লিক করে আপনারা কি করবেন, আপনারা যে আপনাদের ভিডিওটা তৈরি হচ্ছে সেটা আপনারা এখান থেকে দেখতে পারবেন। দেখতে পাচ্ছেন আমাদের ভিডিওটা কিন্তু অলরেডি জেনারেট হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের ভিডিওটা চুয়ান্ন পার্সেন্ট কমপ্লিট হয়েছে। এটা হান্ড্রেড পার্সেন্ট কমপ্লিট হয়ে গেলে এটা আপনারা ভিডিওটা এখান থেকে ডাউনলোড করে নিতে পারবেন, ঠিক আছে। আমরা আপনাদেরকে দেখাচ্ছি, লাইভ ভাবে দেখাচ্ছি, এখানে কোনো স্কিপ করতেছি না আমরা ভিডিওটা আপনাদেরকে আমরা লাইভ দেখাচ্ছি। এখানে আসলে কিছুটা সময় লাগবে ভিডিওটা তৈরি হতে, কারণ এটা যেহেতু আপনার একটা ফটো দিয়ে তারা ভিডিওটা তৈরি করতেছে, এই জন্য আসলে কিছুটা সময় লাগবে, একটু ধৈর্য ধরবেন। দেখেন আপনাদের আমরা যে ভিডিওটা ভিডিওটা তৈরি করার জন্য ফটোটা দিয়েছিলাম সেই ফটো দিয়ে কিন্তু তারা আমাদেরকে একটি ভিডিও তৈরি করে দিয়েছে, ঠিক আছে। আপনারা কি করবেন, আপনারা এই যে ভিডিওটা রয়েছে এই ভিডিওর উপরে একটা ক্লিক করবেন, হ্যাঁ এই ভিডিওটা এই ফটোটা রয়েছে, ফটোর উপরে একটি ক্লিক করার পরে আপনাদের সামনে আপনার যে ফটোটা দিয়েছিলেন সেই ফটো দিয়ে কিন্তু তারা একটি ভিডিও তৈরি করে দিয়েছে আমরা আমাদেরকে, ঠিক আছে। দেখেন আমাদের ভিডিওটা দেখেন খুব সুন্দরভাবে তারা দেখাচ্ছে। দেখেন আমি আমি হেঁটে যাচ্ছি, এই যে দেখেন মোদির সাথে আমি হাত মেলাচ্ছি, দেখছেন খুব সুন্দরভাবে ভিডিওটা তৈরি হয়েছে, বুঝতে পারছেন? এরকমভাবে ভিডিও আপনি খুব সহজেই তৈরি করতে পারবেন। এখানে আপনার কোনো কিছু এক্সট্রাভাবে টাকা দিতে হবে না বা অন্য কিছু করার প্রয়োজন নেই, খুব সুন্দরভাবে আপনি ভিডিওটা তৈরি করতে পারবেন। তো এই ছিল আজকে মূলত আমাদের ভিডিওটি। আসলে আপনাদের যদি আমাদের ভিডিওগুলো আপনাদের ভালো লাগে, যদি আমাদের ভিডিওগুলো দেখে আপনার মনে হয় যে আমি কিছু শিখলাম, তাহলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং যদি আমাদের ফেসবুক পেজে থাকেন, দেখে থাকেন আমাদের ভিডিওটা, তাহলে অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো করে রাখবেন। তাহলে আমরা কি করব, আমাদের পরবর্তী নেক্সট যে নেক্সট ভিডিও করব সেই ভিডিওগুলো আপনাদের সবার সামনে গিয়ে শো হবে।
তো আজকের ভিডিওতে আমরা যা কিছু দেখলাম আপনারা আপনাদের ফোনে ট্রাই করে দেখবেন, আসলে আপনারাও এই এরকম ভিডিওগুলো তৈরি করতে পারবেন। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।